আপনার কোন সাহাবীরা নামাজ পড়েছে নাকি না পড়েছে আমি জানি না,
আপনার কোন সাহাবীরা নামাজ পড়েছে নাকি না পড়েছে আমি জানি না,
কিন্তু আমি সাহাবী আবু বকর তো গতকালকে আমি রোজাও রেখেছি।
কিন্তু আমি সাহাবী আবু বকর তো গতকালকে আমি রোজাও রেখেছি।
আমার নবী বলে, সাহাবীরা, এই আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা গো, গতকালকে তোমাদের বত্রিশ জন সাহাবীর ভিতরে কোন সাহাবীরা গতকালকে রোগী দেখতে গিয়েছে?
আমার নবী বলে, সাহাবীরা, এই আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা গো, গতকালকে তোমাদের বত্রিশ জন সাহাবীর ভিতরে কোন সাহাবীরা গতকালকে রোগী দেখতে গিয়েছে, কোন সাহাবী কথা বলে না।
কোনো সাহাবী কথা বলে না। আবু বকর বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যদিও কোনো সাহাবী রোগী দেখতে যায় নাই, কিন্তু আবু আবু বকর তো আমি তো রোগী দেখতে গিয়েছি।
আবু বকর বলে, নবী ও মায়ার দয়ার নবী, যদিও কোনো সাহাবী রোগী দেখতে যায় নাই, কিন্তু আবু আবু বকর তো আমি তো রোগী দেখতে গিয়েছি।
আমার নবী বলে, এই সবগুলা সাহাবীর ভিতরে আমার সাহাবী হইল জান্নাতি।
আমার নবী বলে, এই সবগুলা সাহাবীর ভিতরে আমার সাহাবী হইল জান্নাতি।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ার সুরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ, আর মায়ের সুরে বলেন না সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না,
হাসরের ময়দানে কথা বলতে পারবে না,
মোরে নবী কথা বলিবে, মোরে নবী কথা বলিবে।
মোরে নবী কথা বলিবে, মোরে নবী কথা বলিবে।
বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি নবীর সনে বেয়াদবি করে হবে কি হাসরের ময়দানে নবী কথা বলতে পারবে না,
বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে হবে নবীর সনে হবে। নবী বলতে পারবে না,
ওরে নবী কথা বলিবে, নূরে নবী কথা বলিবে।
নবী কথা বলিবে, নবী কথা বলিবে।
বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, হবে কি নবী করলে করে হবে কি?
বুখারী শরীফ খুইলা
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ আমার বন্ধুরা গো, এ আমার যুবক ভাইরা, এ আমার বন্ধুরা গো, এ আমার যুবক, তোমাদেরকে কি বলতে তোমাদেরকে গভীর মনোযোগ দিয়ে একটা কথা বলতে চাই রে বাবা, আমাদের জীবনটা এমনভাবে পরিচালনা করতে হবে, কেননা আমাদের জীবনটা পরিচালনা করতে হবে আমাদের নবীর আদর্শবান মতো আদর্শবান হতে হবে।
গভীর মনোযোগ দিয়ে একটা কথা বলতে চাই রে বাবা, আমাদের জীবনটা এমন ভাবে পরিচালনা করতে হবে, কেননা আমাদের জীবনটা পরিচালনা করতে হবে আমাদের নবীর আদর্শবান মতো আদর্শবান হতে হবে।
চিৎকার করে বলেন না কথাটা ঠিক না বা ঠিক?
চিৎকার করে বলেন না কথাটা ঠিক না বা ঠিক?
আরো জোরে বলো না ঠিক না বা ঠিক?
আরো জোরে বলেন না ঠিক না বা ঠিক?
যিনি আঙ্গুলে ইশারা দিলে, আঙ্গুলে ইশারা দিলে চন্দ্র দুটুকরো হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
যিনি আঙ্গুলে ইশারা দিলে, আঙ্গুলে ইশারা দিলে চন্দ্র দুটুকরো হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
কাল সাফি দংশন করিল আবু বকরেরই পায়, বিষে অঙ্গ চেয়ে গেল বিষেরই ক্রিয়ায়।
কাল সাপে দংশন করিল আবু বকরের ভাই, বিষে অঙ্গ চেয়ে গেল বিষের ক্রিয়ায়।
ও
ও
ও নবীর থুতু মুবারক লাগা মাতির, নবীর থুতু মুবারক লাগা মাতির, বিষ পানি হয়ে যায়।
ও নবীর থুতু মুবারক লাগা মাতির, নবীর থুতু মুবারক লাগা মাতির, বিষ পানি হয়ে যায়।
গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
যিনি আঙ্গুলে ইশারা দিলে, আঙ্গুলে ইশারা দিলে চন্দ্র দুটুকরো হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
যিনি আঙ্গুলে ইশারা দিলে, আঙ্গুলে ইশারা দিলে চন্দ্র দুটুকরো হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়।
হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়।
হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়।
ও আল্লাহু আকবার। ও নবীর থুতু মুবারক লাগা মাতির, নবীর থুতু মুবারক লাগা মাতির, বিষ পানি হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কা।
ও নবীর থুতু মুবারক লাগা মাটির, নবীর থুতু মুবারক লাগা মাটির, বিষ পানি হয়ে যায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কা।